P.K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ইতিহাস বিষয় নিয়ে আজ আলোচনা করব। এই ইতিহাসের পাঠ্য বিষয়ের প্রথম অধ্যায় পর্যটকদের দৃষ্টিতে ভারত, এই অধ্যায় থেকে আজ বিখ্যাত পর্যটক যিনি ইটালির বাসিন্দা ছিলেন মার্কোপোলো, তাকে নিয়ে আলোচনা করব। এই অধ্যায় থেকে আমি তোমাদের এর আগের তিনটি পর্বে বিখ্যাত পর্যটক আলবিরুনিকে নিয়ে আলোচনা করেছিলাম। আজ মার্কোপোলো সম্পর্কে তোমাদের সামনে তুলে ধরব। 1254 খ্রিস্টাব্দে এক সম্ভ্রান্ত বংশে ইটালির ভেনিস শহরে মার্কোপোলো জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন নিকোলো পোলো এবং কাকা মাফেউ পোলো। তারা পেশায় ছিলেন বণিক। বাবা এবং কাকার সঙ্গে বাণিজ্যের সূত্রে বাল্যকাল থেকেই দেশভ্রমণ করতে শুরু করেছিলেন মার্কোপোলো। তিনি মাত্র 5 বছর বয়সে চীনের শাসক কুবলাই খানের দরবারে গিয়েছিলেন। মার্কোপোলোই ছিলেন প্রথম ইউরোপীয় পর্যটক যিনি রেশম পথ পাড়ি দিয়ে চীনে এসেছিলেন। ধীরে ধীরে তাতারদের ভাষা, আচার ব্যবহার তিনি শিখে নিয়েছিলেন। আর এই উত্তর চীন তখন পরিচিত ছিল কাথায় নামে। কুবলাই খান মার্কোপোলোকে সরকারি কাজে নিয়োগ করেছিলেন। 1295 খ্রিস্টাব্দে তারা ভেনিসে ফিরে গিয়েছিলেন এবং 1324 খ্রিস্টাব্দে এখানেই মার্কোপোলো তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। এই মার্কোপোলোর দেশ ভ্রমণকালে ভারত ভ্রমণের সুযোগও হয়েছিল। দীর্ঘ 17 বছর বিদেশে কাটানোর পর মার্কোপোলো তার বাবা ও কাকা ভেনিসে ফেরার জন্য ব্যাকুল হয়ে উঠেছিলেন। ঠিক সেই সময় পারস্যের খান অর্থাৎ আরঘুনের সঙ্গে বিবাহ উপলক্ষে চীনের জনৈকা সুন্দরী কন্যা কোকোচিনকে জলপথে পারস্যে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
এই জাহাজে পারস্যের ভাবী সম্রাজ্ঞী এবং রাজদূতকে নিরাপদে সমুদ্রযাত্রা করানোর দায়িত্ব পড়েছিল নিকোলো ও মার্কোপোলোর উপর, কারণ ভেনিসের অধিবাসী হিসেবে তাদের সমুদ্রপথের অভিজ্ঞতা ছিল খুবই নির্ভরযোগ্য। 1292 খ্রিস্টাব্দে চীনের বন্দর থেকে এই জাহাজ পারস্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। জাহাজ পারস্যে পৌঁছেছিল 1294 খ্রিস্টাব্দে। এর মাঝখানে প্রায় 2 বছরের কিছু বেশি সময় ভারতের নানা বন্দর শহরগুলো ভ্রমণ করার সুযোগ পেয়েছিলেন মার্কোপোলো। তার ভ্রমণ বৃত্তান্ত সম্পর্কে জানা যায়, মার্কোপোলো নানা জায়গায় ভ্রমণের কাহিনী লিপিবদ্ধ রয়েছে 2 মিলিয়ন বা the million নামক গ্রন্থে, যা ইংরেজিতে the travels of Marco Polo নামে পরিচিত। 1271 খ্রিস্টাব্দ থেকে 1295 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে মূলত এশিয়া ভ্রমণ এবং কুবলাই খানের দরবারে থাকার অভিজ্ঞতা সম্পর্কে নানা ধরনের চিত্ত আকর্ষক কাহিনী এই the travels of Marco Polo গ্রন্থের বিষয়বস্তু। মার্কোপোলো অবশ্য তার এই ভ্রমণ বৃত্তান্তটি তিনি একা লেখেননি। জেনোয়ায় যুদ্ধবন্দী অবস্থায় কারাগারে থাকবার সময় তার সঙ্গী ছিলেন পিসার অধিবাসী রাস্টিসেলো। মার্কোপোলো সকলকে নিজেদের এই চিত্ত আকর্ষক ভ্রমণ কাহিনী শোনাতেন আর রাস্টিসেলো ফরাসি ভাষায় তা লিপিবদ্ধ করতেন। 19 শতক পর্যন্ত মার্কোপোলোর এই বিবরণী ইউরোপীয়দের কাছে চীন দেশ সম্পর্কে জানার এক প্রাথমিক উপাদান হিসেবে গণ্য হতো। ভারতে মার্কোপোলো আসার পরে ভারত সম্পর্কে যা জানা যায়, চীনের জাহাজ নিয়ে টংকিং উপসাগর থেকে মালাক্কা প্রণালী ধরে মার্কোপোলোরা সমুদ্রে পৌঁছেছিলেন। সমুদ্রপথে দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে জাহাজ পৌঁছেছিল সিংহল বন্দরে। তখন সিংহল ছিল দক্ষিণ ভারতের পাণ্ড্য রাজাদের অধীন। সিংহল থেকে মার্কোপোলো গিয়েছিলেন করমণ্ডল উপকূলের মাবার রাজ্যে। কিছুদিন পরে মাবার রাজ্য থেকে উত্তরমুখে এগিয়ে গিয়ে তিনি পৌঁছেছিলেন মসুলিপত্তনম বন্দরে। তার বর্ণনায় এই বন্দর মুরফিলি বা মতুপল্লী নামে উল্লেখিত আছে। এই মুরফিলি থেকে তাম্রপর্ণী নদীর তীরে অবস্থিত বিখ্যাত কায়ল বন্দরে তিনি পৌঁছেছিলেন। কায়ল থেকে জাহাজ পৌঁছেছিল মালাবার উপকূলের কৈলম, যার বর্তমান নাম কুইলন, সেই বন্দরে। এই কুইলন থেকে এগিয়ে পশ্চিম সাগরের তীরে গুজরাট রাজ্যে পদার্পণ করেছিলেন মার্কোপোলো। এরপর তিনি ভারতের সীমানা ছাড়িয়ে তাদের জাহাজ পারস্য অভিমুখে রওনা হয়েছিল।
1295 খ্রিস্টাব্দে পারস্য থেকে মার্কোপোলো নিজের দেশ ভেনিসে তিনি ফিরে গিয়েছিলেন। আর মার্কোপোলো তার এই ভ্রমণ বৃত্তান্তে ভারত সম্পর্কে যে অভিমতগুলি দিয়েছিলেন সেগুলি হল, ত্রয়োদশ শতকে বিদেশি পর্যটকদের বিবরণ থেকে ভারতের সমাজ, ধর্ম, অর্থনীতি, দর্শন ইত্যাদি সম্পর্কে যে বিষয়গুলি জানা যায় বা যার জন্য জানা যায় তিনি ছিলেন মার্কোপোলো। তার দেখা ভারতীয় রাজ্য বা অঞ্চলগুলির সাধারণ মানুষ, রাজা, অর্থনীতি ইত্যাদি নানা বিষয় সম্পর্কে তিনি তার বিবরণীতে উল্লেখ করেছেন। মাবার রাজ্য সম্পর্কে তিনি উল্লেখ করেছেন, ত্রয়োদশ শতকের পূর্বে করমণ্ডল উপকূল থেকে পশ্চিমে মালাবার উপকূলের কুইলন, যার আগের নাম ছিল কৈলম, পর্যন্ত প্রসারিত পাণ্ড্য রাজবংশ শাসিত রাজ্যকে মার্কোপোলো তার গ্রন্থে মাবার রাজ্য বলে উল্লেখ করেছেন। তিনি যখন মাবার রাজ্যে এসেছিলেন তখন সেখানকার রাজা ছিলেন মারবর্মন কুলশেখর পাণ্ড্য। মার্কোপোলো মাবার রাজ্যকে বিশ্বের সবচেয়ে ধনী প্রদেশ বলে উল্লেখ করেছিলেন। তিনি ভারতের জনগণ সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, এই মাবারের সাধারণ জনগণ লজ্জা নিবারণের জন্য কেবল একটি ধুতি ব্যবহার করতেন। পুরুষদের ঊর্ধ্বাঙ্গে কোনো জামা কাপড় থাকতো না, এমনকি যুদ্ধে যাওয়ার সময়ও সেনাদের ঊর্ধ্বাঙ্গ অনাবৃত থাকত। যুদ্ধাস্ত্র হিসেবে তারা ব্যবহার করত বর্ষা এবং ঢাল। ছেলেরা অবশ্য 13 বছর বয়স থেকে উপার্জন করতে শুরু করে দিত। এই জন্য গৃহকর্তা, যিনি ছিলেন বাবা, তাদের অর্থ দিয়ে প্রাথমিকভাবে সাহায্য করতেন। আয়ের প্রধান উৎসই ছিল মুক্ত সরবরাহ করা। জেলেদের কাছ থেকে ঝিনুক কিনে সেই মুক্ত ব্যবসায়ীদের যোগান দিয়ে এরা অর্থ উপার্জন করতেন। নিজ উপার্জিত অর্থেই এদের ভরণ পোষণ চলত। কোনো অবস্থাতেই তারা বাবার কাছে সাহায্য প্রার্থী হতেন না। মাবার রাজ্যে কেবল ধান ও তিল উৎপন্ন করা হতো। মানুষের খাদ্য হিসেবে ব্যবহার হতো ভাত ও দুধ। তারা কিন্তু মাংস খেতেন না। আঙুরের রস থেকে তৈরি মদ পান করা অন্যায় কাজ বলে বিবেচিত হলেও পানীয় হিসেবে তারা তাড়ি, অর্থাৎ ভাত থেকে তৈরি মদ জাতীয় বস্তু খাওয়ার প্রচলন ছিল। খাবার খাওয়ার সময় নানা রকম নিয়ম মানা হতো। তারা বাম হাতে কোনো খাবারকে ছুতেন না। জল পানের পাত্র থেকে জল মুখে ঢেলে দিতেন, পাত্র মুখে ঠেকাতেন না। মাটিতে আসন পেতে উপবেশন বা বসতেন এবং তা পুণ্যের কাজ বলে মনে করা হতো। সাধারণভাবে মানুষের গায়ের রং ছিল ঘন তাম্রবর্ণ। ত্বককে উজ্জ্বল রাখার জন্য শিশুদের দেহে প্রতিদিন 3 বার তিল তেল মালিশ করা হতো।
অধিবাসীদের গাত্রবর্ণের সঙ্গে সামঞ্জস্য রেখে দেবদেবীর মূর্তির রঙও করা হয়েছিল কালো। তারা অপদেবতা কিংবা শয়তানের গায়ের রং সাদা করে রাখতেন। সাধারণ মানুষরা ছিলেন কুসংস্কারে আচ্ছন্ন। তারা ছিলেন জাদু ও তুকতাকে বিশ্বাসী। শুভ কাজ শুরুর আগেই নিজ ছায়ার দৈর্ঘ্য কিংবা মাকড়সার যাত্রাপথ দেখে সিদ্ধান্ত নেওয়া, শুভ কাজে যাবার আগে হাঁচির শব্দ শুনলে যাত্রা অশুভ বলে মনে করা, এই ধরনের সংস্কারগুলি তখন প্রচলিত ছিল। পুরুষ এবং মহিলারা প্রত্যেকেই রোজ সকাল সন্ধ্যায় দুবার ঠান্ডা জলে স্নান করতেন। স্নান না করে অন্ন জল গ্রহণ করাকে তারা নাস্তিকতা বলে মনে করতেন। রাজাদের সম্পর্কে জানা গিয়েছিল, রাজারাও নিম্নাঙ্গে মহার্ঘ ধুতি ব্যবহার করতেন, তবে তাদের ঊর্ধ্বাঙ্গ এবং অঙ্গ প্রত্যঙ্গ নানান ধরনের মূল্যবান রত্ন দ্বারা ঢেকে রাখা হতো বা আচ্ছাদিত থাকতো। তারা গলায় পরতেন নানা ধরনের মণিমাণিক্য শোভিত এক সুন্দর গলাবন্ধ। এছাড়াও ছিল রেশম সুতো দিয়ে গাঁথা 104টি বা 108টি মুক্তার একটি মালা। দেবতার নাম তারা সঠিক সংখ্যায় জপ করার জন্য এই মালাটিকে ব্যবহার করত। রাজা দু হাতে মুক্ত এবং মণিমাণিক্য শোভিত তিনটি বালা এবং দুই পায়ে তিনটি করে সোনার পট্টি ব্যবহার করতেন। তারা হাত ও পায়ের আঙ্গুলে মহার্ঘ সব আংটি ব্যবহার করত, যা ছিল মাবার রাজ্যের নিজস্ব উৎপাদন। রাজাদের একদল দেহরক্ষী থাকত। এরা ছিলেন তার ইহকাল এবং পরকালের সঙ্গী। রাজার মৃত্যু হলে এরাও একই চিতায় ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করতেন। রাজার উত্তরাধিকারী মৃত রাজার সঞ্চিত সম্পদ নিতেন না, কারণ আপন দক্ষতায় অর্থ সম্পদের অধিকারী হয়ে ওঠাকে তারা গর্বের বিষয় বলে মনে করতেন। ভারতে ভালো জাতের ঘোড়ার জন্ম হতো না, তাই তখন রাজারা আরব বণিকদের মাধ্যমে বিদেশি ঘোড়া কেনার জন্য বহু অর্থ ব্যয় করতেন বা খরচ করতেন। তারা প্রত্যেক বছর প্রায় 5000 ঘোড়া কিনতেন, যার এক একটির দাম ছিল প্রায় 500 সগ্গি বা 500 স্বর্ণ মুদ্রা, বিদেশি মুদ্রায় যা প্রায় 100 রূপোর মার্কের সমতুল্য ছিল। এরপরে মার্কোপোলো সেই মাবার রাজ্যের ঝিনুক ও মুক্তা সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, মাবার রাজ্যের অধীন ছিল পক প্রণালীতে অর্থাৎ করমণ্ডল উপকূল ও সিংহলের মাঝে এক প্রকার ঝিনুক পাওয়া যেত, যার পেটের মধ্যে ছিল মুক্তা। মার্কোপোলো এই মুক্ত ব্যবসার এক সুন্দর বিবরণ দিয়েছেন। তিনি বলেছেন, এপ্রিল থেকে শুরু করে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত এই ঝিনুক তোলার কাজ চলত। রাজার অনুমোদিত বিভিন্ন সংস্থা ঝিনুক তোলার কাজে যুক্ত ছিল। সুদক্ষ ডুবুরিরা গায়ে জালের থলি বেঁধে সাগরে ডুব দিয়ে ঝিনুক সংগ্রহ করতেন। গভীর সমুদ্রে ঝিনুক সংগ্রহকারীদের তিমি, হাঙর ইত্যাদি হিংস্র প্রাণীর দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যেত। আর এই সম্ভাবনাকে দূর করার জন্যই বণিক সংগঠনগুলি ওঝাদেরকে নিযুক্ত করতেন। ডুবুরি জলে ডুব দেওয়া মাত্রই হাঙরগুলোকে মোহগ্রস্ত করার জন্য দুজন ওঝা একসঙ্গে মন্ত্র পড়তেন। ঝিনুকের পেট থেকে পাওয়া মুক্তাগুলি ছিল গোল আকৃতির এবং উজ্জ্বল। তাই বলা যেতে পারে মাবার রাজ্যের প্রধান রপ্তানি দ্রব্য ছিল এই মুক্তা। মুক্তার এই ব্যবসা থেকে রাজা, বণিক এবং প্রজা প্রত্যেকেই লাভবান হতেন। এছাড়া মাবার রাজ্যে ছিল দেবদাসী প্রথা। মা বাবা যে মেয়েকে দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করে দিতেন তারাই দেবদাসী হতেন। দেবতার সামনে নাচ গান করে দেবতার মনোবাঞ্ছা পূর্ণ করাই ছিল তাদের কাজ। এদের ভরণ পোষণও করা হতো সেই মন্দিরের অর্থেই। মার্কোপোলো তার এই ভ্রমণ বিবরণীতে লিখেছেন যে প্রাণদণ্ডে দণ্ডিত কোনো ব্যক্তি স্বেচ্ছায় কোনো দেবতার উদ্দেশ্যে নিজেকে উৎসর্গ করতে পারতেন। তার হাতে 12টি ধারালো ছুরি দেওয়া হতো। তারপর বধ্যভূমিতে ওই ব্যক্তি কোনো বিশেষ দেবতার নাম ঘোষণা করতে করতে দুখানা ছুরি দুই উরুতে, দুখানা দুই বাহুতে, দুখানা পেটে, দুখানা বুকে এবং বাকিগুলো শরীরের নানা স্থানে বিদ্ধ করত। শেষ ছুরিটি বুকে বসিয়ে সে প্রাণ বিসর্জন দিত। আত্মদানের কাজ শেষ হলে ব্যক্তিটির পরিবার সানন্দে সেই দেহকে সৎকার করতেন। অনেক সময় মৃতের স্ত্রী এবং সহমরণেও চলে যেতেন। আর সেই সময় সমাজে এই ধরনের কাজটিকে পুণ্যের কাজ বলে মনে করা হতো। সেন্ট থমাসের সমাধি সম্পর্কে তিনি বলেছেন, মাবার রাজ্যের খ্রিস্টান সাধু ছিলেন সেন্ট থমাস, যিনি শহীদ হয়েছিলেন। তার সমাধিস্থলকে কেন্দ্র করে গড়ে উঠেছিল সানথম শহর। খ্রিস্টান এবং মুসলমানরা পুণ্য অর্জনের জন্য এই স্থানটি পরিদর্শন করতেন। তবে ভক্তদের বিশ্বাস, এই স্থানের লাল মাটি গোলা জল রোগ ব্যাধি নির্মূল করার জন্য উপযোগী হিসাবে ব্যবহৃত হতো। আজকে মার্কোপোলোর এই ভারত সম্পর্কে অভিমতের মাবার রাজ্য সম্পর্কে তিনি কি মতামত দিয়েছিলেন সেই বিষয়টুকু নিয়ে আলোচনা করলাম। এই অধ্যায়ের বাকি অংশগুলি আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।